আসসালামু আলাইকুম। আসুন জেনে নেই কবিরা গুনাহগুলি সম্পর্কে। না জানার কারণে আমরা অনেক কবিরা গুনাহ করে থাকি, যা আল্লাহর কাছে তওবা করা ছাড়া ক্ষমা হবে না। এ পর্বে আমরা 50টি কবিরা গুনাহ সম্পর্কে জানব ইনশাআল্লাহ। ১. আল্লাহর সাথে শিরিক করা। ২. পিতামাতার অবাধ্য হওয়া। ৩. অন্যায়ভাবে কাউকে হত্যা করা। ৪. মিথ্যা কথা বলা। ৫. এতিমের সম্পদ আত্মসাৎ করা। ৬. জিহাদের ময়দান থেকে পলায়ন করা। ৭. নামাজ পরিত্যাগ করা। ৮. কোনো সতী সাধ্বী মমিন নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। ৯. প্রতিবেশীকে কষ্ট দেওয়া। ১০. অহংকার করা। ১১. চুগলখড়ি করা, ঝগড়া লাগানোর উদ্দেশ্যে একজনের কথা আরেকজনের কাছে লাগানো। ১২. আত্মহত্যা করা। ১৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। ১৪. অবৈধ পথে অর্থ উপার্জন করা। ১৫. উপকার করে খোঁটা দেওয়া। ১৬. মদ পান বা নেশাজাতীয় দ্রব্য পান করা। ১৭. জুয়া খেলা। ১৮. তকদির বা ভাগ্যকে অস্বীকার করা। ১৯. অদৃশ্যের খবর জানার দাবি করা। ২০. পেশাব থেকে পবিত্র না থাকা। ২১. গণকের কাছে যাওয়া বা গণকের বলা কথায় বিশ্বাস করা। ২২. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে মিথ্যা হাদিস বর্ণনা করা। ২৩. মিথ্যা স্বপ্ন বর্ণনা করা। ২৪. মিথ্যা কসমের মাধ্যমে পণ্য বিক্রয় করা। ২৫. জিনা ব্যভিচারে লিপ্ত হওয়া। ২৬. সমকামিতায় লিপ্ত হওয়া। ২৭. মানুষের গোপন কথা চুপিসারে শোনার চেষ্টা করা। ২৮. হিল্লা তথা চুক্তিভিত্তিক বিয়ে করা। ২৯. মানুষের বংশমর্যাদায় আঘাত হানা। ৩০. মৃত ব্যক্তির উদ্দেশ্যে উচ্চস্বরে কান্না করা। ৩১. মুসলিম জামাত থেকে বিচ্ছিন্ন থাকা। ৩২. কোনো মুসলিমকে গালি দেওয়া অথবা তার সাথে লড়াইয়ে লিপ্ত হওয়া। ৩৩. খেলার ছলে কোনো প্রাণীকে অস্ত্রের লক্ষ্যবস্তু বানানো। ৩৪. কোনো অপরাধীকে আশ্রয় দেওয়া। ৩৫. আল্লাহ ছাড়া অন্য কারো নামে পশু জবেহ করা। ৩৬. ওজনে কম দেওয়া। ৩৭. ঝগড়া বিবাদে অশ্লীল ভাষা প্রয়োগ করা। ৩৮. ইসলামী আইন অনুসারে বিচার বা শাসনকার্য পরিচালনা না করা। ৩৯. অন্যের জমি জবরদখল করা। ৪০. গীবত করা। ৪১. দাঁত চিকন করা। ৪২. ভুরু ফ্লাক করা। ৪৩. পুরুষ হয়ে নারীর বেশ ধারণ করা।
44, নারী হয়ে পুরুষের বেশ ধারণ করা। 45, কবরকে মসজিদ হিসেবে গ্রহণ করা। 46, পুরুষের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পরা। 47, ডাকাতি করা। 48, চুরি করা। 49, সুদি লেনদেন করা। 50, ঘুষের লেনদেন করা। হে আল্লাহ, আমাদেরকে এইসব কবিরা গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। ভিডিওটি শেয়ার করুন, অপরকে জানার সুযোগ করে দিন।